প্রিয় দর্শক, আমি এখন এমন একটা জায়গাতে এসছি দিল্লিতে, বাঙালি বাঙালির দেখা, পুজো, সন্ধ্যা আরতি এগুলো হচ্ছে। তো আমি একটু কথা বলবো আর কি। দিদি, সন্ধ্যা আরতি হলো নাকি?
হ্যাঁ, সন্ধ্যা আরতি করছি।
আপনি ডেলি পুজো করেন?
হ্যাঁ, ডিজে পুজো করি।
আপনার ঠাকুরকে একটু দেখান, কি বলুন কে?
হ্যাঁ, জগন্নাথ ঠাকুর, বালগোপাল, রাধাকৃষ্ণ আছেন, সবই ঠাকুর আছেন, পুজো করি রোজ।
ওকে, কিন্তু আপনি তো বাঙালি, এবার আপনাকে বলতে হবে বাংলার কোত্থেকে এসছেন।
হ্যাঁ, আমরা বাঙালি। হ্যাঁ, আমরা দীঘা থেকে এসেছি এখানে।
দীঘা, পূর্ব মেদিনীপুর।
হ্যাঁ, দীঘা, পূর্ব মেদিনীপুর।
আচ্ছা, এখানে মানে কি, এখানে কি করেন?
এখানে এই গেস্ট হাউস দেখাশোনা করি, স্বামীর সঙ্গে থাকি।
গেস্ট হাউস, মানে ওখান থেকে এসে গেস্ট হাউসের মানে কাজে বা ব্যবসাটা দেখাশোনা করেন।
হ্যাঁ, গেস্ট হাউস। হ্যাঁ, ব্যবসার কাছে দেখ। হ্যাঁ, স্বামী আছে, ছেলে বাড়িতে গেছে।
অন্য লোকের অন্য লোকের বাড়ি আপনারা গেস্ট হাউস হিসেবে চালান, তাই তো?
হ্যাঁ, রান্না চালাই।
আর সব বাঙালি ছেলেরা এখানে সব
বাঙালি আছে ও বিহারি আছে, সব রকমের ছেলে আছে।
বাংলা ছেড়ে ওখানে বাড়িতে কে কে আছেন?
বাড়িতে শ্বশুর শ্বশুর এ শাশুড়ি আছে, দেওর আছে, যা আছে, পরিবারে সব।
পুরো পরিবারই তার মানে আছে তো?
হ্যাঁ, সব পরিবারে আছে।
তাহলে কতদিন ছাড়া বাড়ি যান?
ওই এক ছ মাস অন্তর যাই, এক বছর অন্তর যাই।
যান, মানে সবকিছু ওখানে আছে তো?
হ্যাঁ, বাড়ি যাই। হ্যাঁ হ্যাঁ, সব কিছু আছে।
এটা জাস্ট কাজের সূত্রে, কাজের সূত্রে স্বামী।
সূত্রে স্বামী আছে বলে এখানে আছি, আবার ছ মাস পরে আবার যাই আসি।
আচ্ছা, মানে আপনারা একটা গেস্ট হাউস চালান, তাই তো?
হ্যাঁ, গেস্ট হাউস চালাই আমি, লোকে ভাড়া।
লোকের বাড়ি ভাড়া নিয়ে, লোকের বাড়ি ভাড়া নিয়ে। ওকে, এই জায়গাটা কোন জায়গা?
দিল্লি সারেক্স পার্ট টু।
আচ্ছা আচ্ছা, দিল্লিটা কেমন? আমাদের বাংলা থেকে তো এসে দেখেন দিল্লির কেমন পরিবেশ।
আর পরিবেশ ভালো। আর কি,
বাংলার তুলনায় বাংলায় তো যা অবস্থা এখন,
আমরা বাংলা যখন থাকি আর এখানে দিল্লি আর কোথায়।
লোক বলেন যে দিল্লির লাড্ডু যে খেয়েছেন তিনিও পস্তেছেন, আর না যিনি না খেয়েছেন তিনিও পস্তেছেন। দিল্লিতে কি লাড্ডু খুব ভালো হয়?
ভালো হয়, সবাই তো বলে ভালো।
আপনি খেয়েছেন?
হ্যাঁ, খেয়েছি।
তো এখানে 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 ভোট আছে জানেন তো?
হ্যাঁ, ভোট তো হবে, পাঁচ তারিখে ভোট আছে।
পাঁচ তারিখে ভোট আছে।
হ্যাঁ।
তো এখানে বম টম পড়ছে নাকি?
এই না না, শুনিনি কই বম টম পড়া, এই শোনা যাচ্ছে না।
হ্যাঁ, কারণ আমাদের ওখানে তো আমাদের ওখানে ভোট হলে তো বম পড়ে, গুলি চলে। আমাদের ওইদিকে
না না, এখানে কেউ নেই তো, শোনা যাচ্ছে না তো বম টম পড়া।
এখানে বম টম পড়ে না।
না,
এখানকার লোকেরা ভোট চাইতে যখন আসেন, সেই মানে খুব মানে কিভাবে আসেন এখানে প্রচার?
আমাদের আমাদের ওখানের মতো যা বড় বড় মিছিল হয়, আর এখানে সেরকম ভাবে আসে?
সেরকম ভাবে না, ওই সেরকম না না সেরকম আসে না। ওই যে আমাদের সেখানে সব বাড়ি বাড়ি বোঝায়, এখানে সেসব নেই, এতটা বোঝা টোঝায় নেই।
ওই মাইকে বলে দিল, প্রচার করে দিল।
এবং মাইকে প্রচার করে দিলে ব্যাস।
আচ্ছা, মারামারির ব্যাপার নেই না?
না, এসব কাই নেই। না জানবো না না, বম টম কাই ফোটাতে।
আপনি তো আপনি তো এখানে বম টম তো এখন এখনো শুনতে পারেন না? বাংলায় কেন এত বম টম ফোটে বলুন তো?
তো ওই তো বাঙালিরা বেশি ভোটের জন্য তো সব মারামারি খুন খারাপি করে সব, এখানটা তো সেটা নেই এসব।
হ্যাঁ, ওকে। তো আপনি এখানে এসেছেন, আপনি মানে বাঙালির যে সব কালচার, পুজো সব করেন না আপনি নিয়ম মেনে?
হ্যাঁ, এখানে আমরা করি নিয়ে মনে করি।
আচ্ছা, আর তাহলে কবে যাবেন বলছেন বাড়ি আবার?
আবার দেখি ওই ছেলেটা আসুক, এলে যাবো।
ওকে, পুজো করুন, করুন আপনি পুজো।
আচ্ছা ঠিক আছে।
দর্শক, মানে যেখানে যায় বাঙালি তো থাকেন, সুতরাং এখনো আমরা বাঙালির পরিচয় পাচ্ছি। গেস্ট হাউস চালাচ্ছেন, গেস্ট হাউস চালাচ্ছেন এবং একেবারে সন্ধ্যা আরতি নিয়ম মেনে যা যা করার সেগুলো করতে যে স্বামী স্ত্রী মিলে, মানে দীঘা দীঘা ওই এলাকা থেকে এসে দেখুন সব কিভাবে করছেন, রীতি মেনে মানে সব পালন করছেন। বাঙালি তো যেখানেই যাবেন বাংলার কালচার, বাংলার যে সংস্কৃতি সেটাকে মেনটেন করে চলা, এটা তো একটা ইচ্ছে আছে। তো ওই একটাই কথা যেটা দর্শক আমি জানার চেষ্টা করি বিভিন্ন জায়গাতে, যে ভোট হলে বম মানে ফাটে কিনা, কিন্তু আমি যেখানেই যাই সেখানেই একটাই কথা শুনি, না ওই বাংলাতেই বোমা ফাটে, মারামারি হয়, খুনোখুনি হয়, কিন্তু আর অন্য কোথাও কোনোদিন ভোটে ভোটকে কেন্দ্র করে বম ফাটে না, মারামারি হয় না। বাংলার সঙ্গে এতটাই তফাৎ আমি দেখছি যেখানেই যাচ্ছি সেখানে শুনছি সেখানকার লোকের মুখে এবং বাঙালিদের অভিজ্ঞতা, তারা বলছেন যে আমরা তো দেখি ওখানে কি হয়, কিন্তু আমরা এখানে আছি সেরকম কোনো কিছু নেই, ভোট ভোটের মতো হয়, সবটাই শান্তিপূর্ণ। দর্শক দেখছেন সব বাঙালি, মানে বাঙালি তারা এসে এখানে বিভিন্ন ক্ষেত্রে কাজ করছেন। আমি একজনকে পেয়েছি। আপনি তো বাঙালি তো?
হ্যাঁ, আমি বাঙালি।
কি নাম, কোত্থেকে এসছেন?
আমার নাম গৌতম দাস। আমি মালদা।
মালদা। এখানে এই হোটেলে কাজ করেন তাই তো?
হ্যাঁ, আমি এখানে কাজ করি।
আচ্ছা, অত দূর থেকে এখানে এসছেন কেন?
বাংলায় কোনো কাজকর্ম নেই, কি করব?
তাই মানে বাড়ি ঘর সব ছেড়ে আসতে হয়েছে তো?
হ্যাঁ, ছেড়ে আসতে হয়েছে।
কাজ কাজের সেখানে ব্যবস্থা থাকলে এত দূর আসতে হতো না।
না, আসতে হতো না।
বাড়িতে কে কে আছেন?
বাড়িতে দুই ছেলে বউ, পড়া করে বাচ্চারা।
কদিন ছাড়া বাড়ি যান?
ছ মাসে।
ছ মাসে একবার। অনেক দেরি করে যেতে হয়, কিছু করার নেই তাই তো?
হ্যাঁ, কিছু করার নেই, পেটের টান আছে।
পেটেরও টান আছে। আচ্ছা, একটা আর একটা কথা বলুন তো, এখানে তো ভোট আছে পাঁচ তারিখে, কিছু বুঝতে পারছেন বম টম?
না না, এখানে ভদ্র ভোট হয়, এখানে কোনো রকমের কিছু অত্যাচার নেই, কিছু নেই। কোনো পার্টি কারোর সঙ্গে যে আমাদের বাংলায় যেরকম এই চিকেন খেয়ে নে, মদ খেয়ে নে, এই জিনিসগুলো এখানটায় নেই। পয়সা দিয়ে দিয়ে সিন নেই। আমাদের বাংলায় পাঁচশো টাকা দিয়ে ভোট কিনে ভোট নেয়, এখানটায় নেই।
আর ওই বোমা বোমা টমা?
বোমার তো কোনো স্বাভাবিক প্রশ্নই হয় না। এখানকার মতো ভদ্র ভোট তো কোথাও হয় না।
আর বাংলাতে?
বাংলায় তো পঞ্চায়েত ইলেকশনেই তো বোম পড়ে যাচ্ছে, এটাতে তো বিরাট কিছু হয়ে যেত।
দর্শক বুঝতে পারছেন সেই একই কথা বাঙালিদের। আরো এখানে অনেক বাঙালি এখানে আছেন। কি নাম?
আমার নাম অক্ষয় পাল,
অক্ষয় পাল। বাড়ি কোথায়?
বাড়ি মালদা।
মালদা।
হ্যাঁ।
এখানে যে ভোট হচ্ছে কিছু বুঝতে বুঝতে পারা যাচ্ছে?
না, কিছু বুঝতে পারা যায় না।
আর আমাদের ওখানে
আমাদের ওখানে অনেক কিছু বোঝা যায়।
এতক্ষণ তো বোমা টমা পড়ে একাকার হয়ে যেত না?
হ্যাঁ,
আর এত দূরে এখানে এসছেন কেন? ওখানে কাজ টাজ নেই?
ওখানে কোনো কাজের কোনো ব্যবস্থা নাই, ওই জন্য আমরা দিল্লিতে এসে পড়ে আছি।
এতদিন ঘরে সব লোকজন আছেন তো আরো বাড়িতে?
হ্যাঁ, মা, বাবা, ভাই, দাদা, বোন।
এতদিন ছাড়া ছাড়া অনেক দেরিতে দেরিতে বাড়ি যান নিশ্চয়,
হ্যাঁ, ছ মাস পাঁচ মাস অন্তর অন্তর।
মানে কাজ নেই বলে এখানে এসে পড়ে আছেন, তাই তো?
হ্যাঁ, এখানে পড়ে আছি।
আর দিদি যে বলছেন আমরা অনেক কাজ করে দিয়েছি,
দিদি
কিছু কাজ করেনি,
ওসব নামে নামে নামে
ঘন্টা কাজ করছে, নামের ওগুলা,
হ্যাঁ
কোনো কাজ করেনি,
ওগুলা নামের।
কি বলছেন দাদা?
ওসব নামে অনেক কিছু বলেন দিদি।
তো আমি বলছি যে জানতে চাই দুটো বিষয়। একটা হচ্ছে যে বাংলাতে যে ভোটের পরিবেশ থাকে এখানে কি সেটা আছে?
দাদা এখানে এসব কিছু নেই। মমতা দিদি ক্লাবে উন্নতি খেলা করলে যেটা টাকা ভালো হতো সেটা না করে ক্লাবে যেন টাকা দেয়, ছেলেগুলো মদ খায়। আমি তো আমারও বাড়ি তো গ্রামে, আহ, তো ওই জিনিসটা দিল্লিতে নেই। দিল্লিতে এখানে শুধু সকালবেলা একবার দশটার সময় দেখলাম মাইকে হাঁকিয়ে দিয়ে চলে গেল কংগ্রেসে, আর তারপর দেখলাম দুটোর সময় একটা বোধ ওই আপনার বিজেপি, ব্যাস। তারপর আর কোনো কিছু দেখা যায়নি, না কোনো লোক এসেছে যে আমাকে ভোট দিন।
কোথাও লোকজন জমা নেই।
আর ওইসব কোনো প্রেশার রাইস এখানে নেই যেটা বাংলায় আছে। আগে জানতাম যে বিহার সব থেকে নোংরা ছিল, যেখানে রাজনীতিতে খুন খারাপি বেশি হতো। এখন প্রথম সারিতে পশ্চিমবঙ্গ আছে।
নাম্বার ওয়ান।
এখন বর্তমানের সময়ে পশ্চিমবঙ্গ প্রথম সারিতে রয়েছে এই জিনিসটাতে। লোকে আশেপাশে যারা জাট গুজর বা আছে তারা জিজ্ঞেস করে, কি রে তোদের এখানে এত খুন খারাপ কিসের জন্য? অনেকে তো জানেন না, কিন্তু মমতা দিদির নাম ফেমাস হয়ে গেছে দিল্লিতেও
মানে ওই জন্য খুন খারাপির জন্য।
খুন খারাপের জন্য।
ওকে দর্শক শুনলেন, এই হচ্ছে বাঙালিদের বক্তব্য। দূরে থাকলেও বাংলার সব খবর তারা রাখেন এবং মানে পেটের যন্ত্রণায় পেটের জ্বালাতে তাদেরকে এখানে এসে থাকতে হয়, কাজের সন্ধানে থাকতে হয়, আর ওখান থেকে বড় বড় বুলি শুনতে হয়। আর ভোটের যে পরিবেশ একেবারেই আলাদা। বাংলাতে এতক্ষণে মানে পাঁচ তারিখে ভোট, বোমাবাজি, খুন খারাপি, লাশ পড়ার, এখন লাশ গুনতে হতো কতগুলো লাশ পড়লো, এখানে ওইসবের কোনো বালাই নেই। আজকে প্রথম দিন এসেছি, যা বুঝলাম খানিকটা কথা বলে সেটা আপনাদেরকে শোনালাম। এখনো আছি দুদিন, আরো শুনবো, শোনাবো এবং বাঙালিদের মুখ থেকে বিশেষ করে শোনাবো যে তারা এখানে এসে কি দেখছেন আর বাংলাতে কি দেখে থাকেন। নজর রাখবেন Arambagh TV।